তেলের পিঠা সারা বছরই বানিয়ে খাওয়া যায়, তবে শীতের সিজনে খেজুরের রস দিয়ে যদি তেলের পিঠা বানানো যায় আর এরকমের ফুলকো ফুলকো, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম। তেলের পিঠা বানানোর জন্য নিয়েছি আমি তিন কাপ শুকনা চালের গুঁড়া, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে লবণ, দুইটা পাকা কলা, সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এখন এই কলাগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। কলা মাখানো হয়ে গিয়েছে। এখন সেই কাঙ্ক্ষিত খেজুরের রস জাল দিয়ে এভাবে গুড়ের মতো করা হয়েছে, তবে এটা অনেকটাই পাতলা, একদম ঘন হয়নি। এই রসই আমি এখন দিয়ে দেব। চালের গুঁড়ায় অল্প অল্প দিয়ে দিয়ে মাখা। দুই টেবিল চামচ গুঁড়ো দুধ কিন্তু আমি এই রসের ভিতরেই দিয়ে দিয়েছিলাম। এখন এই শুকনা চালের গুঁড়া রস দিয়ে অল্প অল্প করে মাখাবো। রসে দুটো কাজই হবে, এক মিষ্টির কাজও হবে, আবার পানির কাজও হবে। আমি যেহেতু শুকনো চালের গুঁড়া নিয়েছি, তাই আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে চালের গুঁড়াটাকে মথে নিয়েছি। এখন দিয়ে দেব আধা কাপ নারিকেল কোরানো। এই নারিকেল দিয়েও আমি আবার কিছুক্ষণ মথে নেব। আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠা বানালে সবসময়ই বিশ পঁচিশ মিনিট এভাবে মাখাতে থাকি। দেখা যায় মাখাতে মাখাতে একদম নরম সফট হয়ে যায়। কষ্ট করে এভাবে মাখিয়ে নিলে আরও একটা লাভ আছে, একটা পিঠাও নষ্ট হয় না, বরঞ্চ প্রতিটা পিঠা ফুলকো আর নরম হয়। রসের মিষ্টি দিয়ে পিঠা কাবার হবে না, তাই আমি আমার মিষ্টির স্বাদ অনুযায়ী লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়ের পাত্র ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন অনেকটা মাখাতে মাখাতে দেখা যাবে পাতলা হয়ে গিয়েছে, তাই আমি আর পানি ব্যবহার করব না, প্রয়োজন হলে পরে একটু পানি দিয়ে দেব। মাখাতে মাখাতে দেখলাম আরও অল্প একটু পানির প্রয়োজন। আমি অল্প একটু পানি দিয়ে একদম পারফেক্ট একটা ডো তৈরি করে নিলাম। পিঠা ভাজার জন্য আগেই চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে। এখন এই ডালের চামচ দিয়ে এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দেব। প্রথম পিঠাটাই দেওয়ার সাথে সাথে খুব সুন্দর ফুলে উঠেছে, একটা পিঠাও নষ্ট হয়নি, সব পিঠাগুলোই এভাবে ফুলকো হয়েছে। অনেকেই ভাবতে পারেন তেলের পিঠায় আবার কলা দেয় নাকি। কলাটা সম্পূর্ণই অপশনাল। কলা দিলে হয় কি, পিঠা দুই একদিন থাকলেও পিঠা শক্ত হয় না। এখানে চাইলে বেকিং পাউডারও দেওয়া যেতে পারে, তবে বেকিং পাউডারের চেয়ে কলা দিলেই আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। অনেকেই বলে শুকনা চালের গুঁড়ায় পিঠা ভালো হয় না। আমি বেশিরভাগ সময় শুকনা চালের গুঁড়ো দিয়েই পিঠা বানাই। আমি কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রেখেই সব পিঠাগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। শুকনা চালের গুঁড়ো দিয়ে আমি কিভাবে ফুলকো ফুলকো পিঠা বানাই আপনাদের সাথে এ টু জেড সবই শেয়ার করলাম। সম্পূর্ণ পিঠা ভাজার সময় আমি অল্প অল্প ক্লিপ নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে প্রতিটা পিঠাই আমার এভাবে ফুলকো হয়েছে। তবে এই তেলের পিঠায় খেজুরের রস দেওয়ায় একদম খেজুরের রস দিয়ে যে নাস্তা রান্না করে ঠিক সেভাবেই একটা সুন্দর ফ্লেভার আসতেছিল আর খেতেও খুবই মজা হয়েছিল। সব পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ভেঙে না দেখালে কি আর হয়, এতক্ষণ যে কথাগুলো বললাম তাহলে তো তার সাথে আর মিল থাকলো না। পিঠাগুলোর মধ্যে সবচেয়ে কম ফুলেছে যে পিঠাটা সেটাই আপনাদের ভেঙে দেখাচ্ছি।
আমি সবসময় হান্ড্রেড পারসেন্ট ঘরোয়া পদ্ধতিতে অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করি, যাতে আমার রেসিপি ফলো করে কেউ নিরাশ না হয়।